দিদু, দিদু, একটা গল্প শোনাও।
নাপিত ও হাবা ভূতের গল্প। অনেক দিন আগের কথা, মধু নামে এক অত্যন্ত চালাক নাপিত ছিল। সে তার কাজের ঝুলিটি বগলে নিয়ে এক গ্রাম থেকে অন্য গ্রামে যাচ্ছিল। যেতে যেতে হঠাৎ বনের গভীরে সে পথ হারিয়ে ফেলল। চারিদিকে শুধু বড় বড় গাছ আর ঝিঝি পোকার ডাক। হঠাৎ এক বিশাল পুরনো বটগাছের নিচে এক ভয়ঙ্কর ভূত এসে হাজির হলো। সেই ভূতের নাম ছিল হাবা ভূত। সে বিকট শব্দে হেসে উঠে বলল, হা হা হা, আজ অনেক দিন পর এক জলজ্যান্ত মানুষ পেয়েছি, তোকে আমি আজ কাঁচা চিবিয়ে খাবো। হাবা ভূত তার লম্বা নখ বাড়িয়ে মধুর দিকে এগিয়ে এলো। তার চোখগুলো আগুনের গোলার মতো জ্বলজ্বল করছিল। সে হুঙ্কার দিয়ে বলল, তৈরি হ নাপিত, তোর ঘাড় মটকে রক্ত খাবো। মধুর বুক দুরু দুরু কাঁপছিল, কিন্তু সে জানত ভয় পেলে চলবে না। মধু চট করে এক বুদ্ধি বের করল। সে মুচকি হেসে বলল, আরে ভূত বাবাজি, তুমি জানো না আমি কে? আমি এই বনের রাজা থেকে ভূত ধরার হুকুম পেয়েছি। আমার এই ঝুলিতে অলৌকিক শক্তি আছে। সে সাহসের সাথে নিজের ঝুলিটি শক্ত করে ধরল। ভূত তো অবাক। সে থমকে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, ভূত ধরা? তুমি সামান্য মানুষ হয়ে ভূত ধরবে কি করে? মধু তখন তার ঝুলি থেকে একটা বড় চকচকে আয়না বের করল। সে বলল, এই দেখো আমার জাদুর বাক্স, এর ভেতরে আমি ইতিমধ্যে 7টা ভূতকে বন্দি করে রেখেছি। বিশ্বাস না হয় দেখো। হাবা ভূত খুব ভয়ে ভয়ে আয়নার দিকে উঁকি দিল। আয়নায় নিজেরই প্রতিচ্ছবি দেখে সে ভাবল, ওটা বুঝি অন্য এক ভয়ঙ্কর ভূত। সে শিউরে উঠে ভাবল, বাপরে, এই নাপিত তো সত্যিই খুব খতরনাক। আয়নার ভেতর তো দেখি একটা বড় ভূত বন্দি হয়ে ছটফট করছে। হাবা ভূত এবার মধুর পায়ে লুটিয়ে পড়ল। সে কাঁদতে কাঁদতে বলল, দোহাই নাপিত ভাই, আমাকে আয়নায় বন্দি করো না। আমার জানের বদলে তোমাকে আমি অনেক ধন সম্পদ এনে দেব।
আমাকে শুধু ছেড়ে দাও। মধু মনে মনে হাসল, কিন্তু মুখে গম্ভীর ভাব বজায় রাখল। হাবা ভূত দৌড়ে বনের এক গোপন জায়গায় গেল। সেখানে মাটি খুঁড়ে সে এক বিশাল সোনার মোহর ভরা ঘোড়া বের করে আনল। সে কাঁপতে কাঁপতে ঘোড়াটি নিয়ে মধুর কাছে ফিরে এলো। তার সারা শরীরে তখন ভয়ের ঘাম ছুটছে। মধু গম্ভীর কণ্ঠে বলল, ঠিক আছে, আজ তোমার প্রাণ ভিক্ষা দিলাম, কিন্তু মনে রেখো, আর কখনো যদি কোনো মানুষকে এই বনে বিরক্ত করো, তবে এই জাদুর আয়না থেকে তোমার নিস্তার নেই। মধু এক হাতে সোনার ঘোড়াটি তুলে নিল। সূর্য উঠতেই মধু সোনার ঘোড়া নিয়ে নিজের বাড়ির পথে রওনা হলো। আর হাবাভূত ভয় পেয়ে সেই বন ছেড়ে এক দৌড়ে অনেক দূরে পালিয়ে গেল। মধুর বুদ্ধির জোরে সে শুধু প্রাণই বাঁচল না, বরং অনেক ধনী হয়ে সুখে দিন কাটাতে লাগলো।
গল্প দিদুর এমন অনেক গল্পের জন্য ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।